আপনারা যারা নতুন আর কি কার ওয়াশের কাজে আসবেন, মূলত তাদের ভিডিওটা। আর পানির স্পিড দেখেন, অনেক স্পিড পানি। এই যে অনেকদিন পরে আনছি আপনার আমার গাড়িটা। যখন গাড়িটা দিয়ে গেছিলাম আপনার মুজাম্মেলের কাছে, তো মুজাম্মেলের গাড়িটা ধুইছে অনেকবার, তারপরে আমি ফার্স্ট আসছি মানে আমি ধোয়ার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, তো দেখেন আপনারা কীভাবে কাজ করে আগে কার ওয়াশের কাজগুলো, তারপরে আপনারা এই কাজে আসছেন। ওকে, এখন আপনার মারবো ইচ্ছে আপনার হুইল পাউডারের পানি, এক জাতীয় একটা সাবান আছে গাড়ির কম দামি সাবান, ওইটা দিয়ে এখন এই যেখানে সুইচ দিবে পানি আসবে। এই যে তো ওর কাজ ধোয়া কিন্তু আপনার ভালো না, ও কাজ করে না। ও হচ্ছে আপনার মানে একটা চোর আছে না, কামচোর, এই হচ্ছে কামচোর আর কি। ও ভালো করে দিতে পারে না। ও আরেকটা আছে, ও সুন্দর করে গাড়ি ধুক। এই দেখেন আপনার সাবানের পানি দিয়ে তারপরে আপনি এখানে হালকা ডলা দিবে, দেন তারপরে আবার পানি মারবে শেষ। এই যে একদম গাড়ি চিনে জানা সাবান দিয়ে একদম ইয়ে করে দিয়েছে।
Hi guys, my name is Akram Khan.
এখানে আপনার গাড়ি হুইল পাউডারের পানি দেওয়ার পর আপনার এইভাবে আপনার মুছতে হইতেছে। আর হচ্ছে আপনার ইন্ডিয়ান, আর বাড়ি হচ্ছে আপনার ইন্ডিয়ান আর কি। তো এটার পরে আরেকটা গাড়ি আছে ওই পিছিয়ে দেখতে পারতেছেন, ও দাঁড়া রয়েছে গাড়ি ধোয়ার জন্য। তো ওরার কাজটা হচ্ছে আপনার মূলত হচ্ছে আপনার ডিউটি হচ্ছে আপনার 12 ঘন্টা ডিউটি, কার ওয়াশের কাজ। আপনার 2000 টাকা বেতন দেয়। ওই যে ওরা যে আনছে 2000 টাকা বেতন, খাওয়া হয়েছে আপনার নিজের থাকা জায়গায় এই কোম্পানিতে, যে কোম্পানিতে আছে। তো এইভাবে আপনার এলে কিন্তু কাজ করতে হবে। কিন্তু পুরোটা গাড়ি এইভাবেই করবে, পুরোটা আমরা দেখালাম না, ভিডিওটা বেশি বড় হয়ে যাবো গা। আর আকাম হয়েছে আপনার কোম্পানির, থাকা হয়েছে আপনার কোম্পানির, খাওয়া হয়েছে আপনার নিজের। তো এমনিতে কেউ 5 টাকা, 2 টাকা, 10 টাকা অনেকে দিতে চায়, অনেকে দিতে চায় না বকশিস, কিন্তু এখন সৌদিরই পান আর কি, টাকা দিব কি বেশি। তো এই যে পুরোটা গাড়ি আপনার ধুইতে হবে সাবানের পানি দিয়ে, বেশি সময় লাগে না, আসলে আপনার 10 থেকে 15 মিনিটে একদম কমপ্লিট হয়ে যায় গাড়ি ধোয়া। এই যে দেখতেই পারতেছেন। আর এই যে কার ওয়াশের আপনার রুম, গেস্টার রুম আছে। এই হচ্ছে আমার গাড়ি, প্রায় দীর্ঘ 4 মাস পর আমি নিয়ে আসছি। ছুটি থেকে আসছি আপনার 5 দিন হয়েছে, কিন্তু গাড়ি ধুইতে পারিনি, এখন সবাই মাত্র নিয়ে আসলাম গাড়ি ধোয়ার জন্য। এই যে দেখেন, তারপরে রাত্রেবেলা কাজে নামবো আল্লাহর নাম নিয়ে, দেখা যাক কি হয়। কাজের অবস্থা এখন আপাতত আমার ভালো, কারণ আমি কোম্পানি আইডি একটা পাইছি, যার কারণে আমার কাজের অবস্থা ভালো আর কি।